আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি সিফাতি নাম নিয়ে কথা বলবো। এই দুইটি নামের এমন পাওয়ার, এত পাওয়ার, রাতে পরে ঘুমাবেন ইনশাআল্লাহ সকালে দেখবেন আপনার মনের যত চাওয়া পাওয়া আছে, মনের যত চাহাত আছে, মনের যত আশা আছে, আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। ধনী হওয়ার যদি চাহিদা থাকে, রাতে শোয়ার সময় এই দুইটি নাম পরে ঘুমাবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই নাম দুটি সূরা ইখলাসের মধ্যে রয়েছে। সূরা ইখলাসের ফজিলত এত বেশি, এত বেশি। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন যে আমি ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক অভাব অনটনের মধ্যে রয়েছি। তো আল্লাহর হাবিব বলেন, তুমি এই আমলটি করো, সূরা ইখলাসের আমলটি করো, এই আমল যদি করো তাহলে তোমার অভাব অনটন থাকবে না। এই সাহাবী দীর্ঘদিন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে অনেক সম্পদের মালিক হয়েছে, মানুষকে দান করতেছে, সদকা করতেছে, হাদিয়া দিতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসার সময় মিলতেছে না। একদিন হঠাৎ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেল রাস্তার মধ্যে। তো জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেকদিন হলো আপনার কাছে সাক্ষাৎ করতে পারি নাই, এখন তো সাক্ষাৎ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে ইসম শিক্ষা দিয়েছেন, যে দোয়া শিক্ষা দিয়েছেন, যে সূরা শিক্ষা দিয়েছেন, আমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, আমার সম্পদ এত বেশি হয়েছে, আমি নিজে এতিম গরিব অসহায়কে দান সদকা করতেছি, হাদিয়া দিতেছি, এখন আলহামদুলিল্লাহ আমার সম্পদের কারণে কোনো নড়াচড়া করতে পারতেছি না, আমার সম্পদ শুধু বাড়তি আছে, বাড়তি আছে। তো আল্লাহর হাবিব বলেন, ও সাহাবী, তুমি এই আমল চালিয়ে যাও, তোমার সম্পদ বাড়তেই থাকবে, তোমার সম্পদ বাড়তেই থাকবে। আর তুমি তোমার এই সম্পদ থেকে যাকাত দিয়ে দিবা, গরিব মিসকিনের কাছে দান করবা, এতিমকে সদকা দিবা, যারা সদকার মালিক তাদেরকে দিবা, মা বাবার সেবা করবা, আত্মীয় স্বজনের হক পালন করবা, তোমার সম্পদ বাড়তেই থাকবে, তোমার সম্পদ বাড়তেই থাকবে, তোমার সম্পদ করবে না, কমবে না। তো মোহতারাম ভাইয়েরা, এই সূরা ইখলাস যদি বেশি বেশি করে পাঠ করা হয় তাহলে সম্পদ বৃদ্ধি পাইতে থাকবে, বৃদ্ধি পাইতে থাকবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ফাতিহা 10 বার পড়ে তাহলে তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি হবে। তো এক সাহাবী বলতেছেন, আমি তো সূরা পড়তেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 20 বার পড়ি তাহলে কি হবে? তাহলে আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবী তুমি শোনো, তুমি যদি 20 বার এই সূরা পড়তে থাকো তাহলে তোমার জান্নাতের মধ্যে তোমার জন্য দুইটা বালাখানা হবে। আরেক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 30 বার পড়ি তাহলে আমার জন্য কি হবে? আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবী শোনো, তুমি যদি 30 বার সূরা ইখলাস পাঠ করো তাহলে তোমার জন্য জান্নাতের মধ্যে তিনটা বালাখানা হবে। আল্লাহর হাবিবের কাছে আরেক সাহাবী প্রশ্ন করতেছেন, ওগো নবীজি, ওগো আল্লাহর হাবিব, আমি যদি এই সূরাটা 4 বার পড়ি, 40 বার পড়ি তাহলে আমার জন্য কি হবে? আল্লাহর হাবিব বলেন, ও সাহাবী তুমি শুনিয়া রাখো, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, জান্নাতে তোমার জন্য 4টা বালাখানা হয়ে যাবে। তো মহতারাম ভাইয়েরা, এই সূরা আমরা 10 বার করে পড়লে একটা বালাখানা হবে, 20 বার পড়লে দুইটা বালাখানা হবে, 30 বার পড়লে তিনটা বালাখানা হবে, 40 বার পড়লে 4টা বালাখানা হবে জান্নাতের মধ্যে। এই সূরা আমরা বেশি বেশি করে পড়বো। তো মহতারাম ভাইয়েরা, টাকার প্রয়োজন, মান সম্মানের প্রয়োজন, ইজ্জতের প্রয়োজন, বাড়ি গাড়ির প্রয়োজন, দুনিয়ার সুখ শান্তির প্রয়োজন, তাহলে শোয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি দুইটা নাম পড়ে শুয়ে পড়ুন। ওই দুইটা নাম কিছু সূরা ইখলাসের মধ্যে রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ। একটা হলো আল্লাহ তাআলার ইসমে জাতি নাম, আর একটা হলো সিফাতি নাম, অর্থাৎ একটা হলো আল্লাহ, আর একটা হলো সামাদ। এই দুইটা নাম যখন ঘুমিয়ে যাবেন, যখন শোয়ার মধ্যে যাবেন, শোয়ার সময় এই দুইটা নাম সুন্দর করে পড়ুন, পরে এই দুইটা নাম কয়েকবার পড়ে ঘুমান, ইনশাআল্লাহ রাতারাতি ফল পেয়ে যাবেন। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আপনার সম্পদের ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আপনার জন্য টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আপনার অনেক সমস্যায় জড়িত ছিলেন, এই সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে সমাধান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সম্পদ, এই সমস্যাগুলো গায়েব থেকে সলভ করে দেবেন, সমাধান করে দেবেন। মান সম্মানের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আপনার মান সম্মান হেফাজত করার ব্যবস্থা করে দেবেন। আপনার মেয়ে শ্বশুর বাড়িতে সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে জাতের জিকিরের কারণে ওই সমস্যার সমাধান করে দেবেন। যে আপনার সন্তান কথা শুনতেছে না, আপনার সন্তান হারাই গিয়েছে, আপনার সন্তানকে সন্ত্রাসীরা আটক করেছে, আপনার সন্তানকে সন্ত্রাসীরা গায়েব করে দিয়েছে, আপনি এই আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই ইসমে জাতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনার এই সকল সমস্যার সমাধান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের যত পেরেশানির মধ্যে আছেন, আপনার দিলের পেরেশানির কারণে খাইতে পারছেন না, ঘুমাইতে পারতেছেন না, কোথাও যাইতে পারতেছেন না, দিলের মধ্যে কোনো শান্তি নেই, দিলের মধ্যে টেনশন আর টেনশন, পেরেশানি আর পেরেশানি। তো মহতারাম ভাইরা, টেনশন পেরেশানিকে দূর করার জন্য এই ইসমে জাতের জিকির করেন। এই ইসমে জাতের জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনার দিলের শান্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা সৌন্দর্যকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়ার জিন্দেগির মধ্যে বরকত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাওয়া দাওয়ার মধ্যে বরকত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানাদির মধ্যে বরকত দিবেন। তো মহতারাম ভাইরা, আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে জাতের এই দুইটা জিকির করব। একটা হলো আল্লাহ আল্লাহ আল্লাহ, আরেকটা কি আস-সামাদ আস-সামাদ আস-সামাদ। দেখেন এই নামের এত পাওয়ার, এত শক্তি, এত শক্তি। একজন অগ্নি পূজারী, একজন মূর্তি পূজারী সব সময় ডাকতেছিল সানাম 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 সানাম, এবার ডাকতেছে ডাকতেছে ডাকতেছে, কিন্তু একবার কেউ ভুলে তার জবান দিয়ে চলে আসছে সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, এ বলার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাড়া দিয়েছেন, হে বান্দা তুমি কি চাও, কি চাও? সারা জীবন তুমি সনম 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 বলছো, মূর্তি মূর্তি মূর্তি, ভুলে আল্লাহর নাম চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন নামের ওসিলায় তার জিন্দেগিকে পরিবর্তন করে দিয়েছেন, তার মনের বাসনা পূরণ, তার মনের বাসনা, তার মনের চাওয়া, তার মনের চাহাত আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। দেখেন এই নাম যদি একবার ভুলে ডাকার কারণে আল্লাহ তাআলা ওই লোকের দিলের সকল বাসনা পূরণ করে দিতে পারেন, তার জিন্দেগিকে পরিবর্তন করে দিতে পারেন। আর আমরা যদি জানিয়ে বুঝিয়া আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নাম নিয়ে ডাকি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ডাকে সাড়া দেবেন। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা আই হাফিজাহা দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে। যে ব্যক্তি এই 99টি নামকে মুখস্থ করবে, হেফজ করবে, মুখস্থ করবে, আল্লাহ তাআলা কি হাফিজা দাখালাল জান্নাহ, ওই লোকটা ডাইরেক্ট জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর এই জন্য মহতারাম ভাইয়েরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই 99টা নামের অনেক গুণ রয়েছে, ওই 99টা নামের অনেক ফজিলত রয়েছে। এই 99টা নামের এক একটার এক একটা ফজিলত রয়েছে। এক একটা নাম নিয়ে মানুষ ডাকলে আল্লাহ তাআলা তার এক একটা সমস্যার সমাধান করে দেবেন, এক একটা হাজত পূরণ করে দেবেন। আমি আপনাকে এই আলোচনার মধ্যে দুইটা নামের কথা বলছি, দুইটা নাম জপ করেন, দুইটা নামের জিকির করেন। একটা হলো আল্লাহ, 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 আল্লাহ। সুখে।